নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ছানার ডেভিল। ছোট থেকে বড় সবারই খুব খেতে পছন্দ করবে এই ছানার ডেভিলটি। ছোটরা তো ছানা খেতে চায় না, তোমরা যদি এইভাবে ছানার ডেভিলটি বানিয়ে তৈরি করতে পারো তাহলে ওরা বুঝতেই পারবে না এর মধ্যে ছানা আছে কিনা। তো চলো ছানার যে ডেভিলটি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। তো ছানার ডেভিল বানানোর জন্য এখানে নিয়েছি ছানা, কুচনো পেঁয়াজ, ম্যাশ করে রাখা আলু, এখানে আছে আদার পেস্ট আর ওখানে আছে কর্নফ্লাওয়ারের গুঁড়ো। খুব অল্প পরিমাণ জিনিসপত্র দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তো চলো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ, তার তেলের মধ্যে দিয়ে দেবো গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো হচ্ছে আদার পেস্টটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে নাড়তে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ম্যাশ করে রাখা আলু, তারপর দিয়ে দেবো হচ্ছে হালকাভাবে হাতের সাহায্যে চেপে দেবো ছানাটা ভালোভাবে যাতে গোটা গোটা না থাকে, ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য হালকা হাতে চেপে আমি ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দেবো হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো। একসঙ্গে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা আলু আর ছানার সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে। এইভাবে বার তিনেক মতো হাতা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে নাড়লে মশলাগুলো ভালোভাবে পেস্ট হয়ে যাবে, তাহলে সুন্দর লাগবে খেতে। তো চলো ভালোভাবে নেড়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করতে বসিয়ে দেব। দেখো সুন্দরভাবে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। এরপর এখানে নিয়েছি হচ্ছে ব্রেড ক্রামস আর এখানে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি স্বাদ মতো লবণ দেবো, স্বাদ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেওয়ার পর দেখো সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাতে করে সুন্দর করে ছানার ডেভিলটা আমি বানাবো। হাতে ভাবে এইভাবে নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে এইভাবে ছানার ডেভিলটা আমি গড়ে নেব সুন্দর করে। দেখো দুধারটা আমি মুড়ে দেবো, দুপাশে যখন বেরিয়ে আসবে তখন এইভাবে হাতের সাহায্যে তোমরা ঠুকে নেবে বাটির মধ্যে, তাহলে দেখবে ছানার ডেভিলের মতো সুন্দরভাবে গড়ানো হয়ে গেছে। এইবার দেখো এটাকে আমি প্রথমে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে রেখে দেবো। বেশ কয়েকটা আমি এই সেমই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি।
সুন্দর করে বানানো হয়ে গেলে তারপর দেখবো এগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে একটু ফ্রিজে রেখেই ভাজতে পারো, তাহলে ভাজাটাও বেশ সুন্দর হবে আর ছানার ডেভিলগুলো একটু মুচমুচে আসবে। তো দেখো সুন্দরভাবে আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে এইভাবে সুন্দর করে রেখে দেব। তারপর দেখো কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে এগুলোকে ভেজে নেব। যখন যে কোনো চপ ভাজবে বা যে কোনো ফ্রাই করবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই করবে, আর তেলটা একটু হালকা গরম হয়ে গেলে তারপর ভাজবে, তাহলে দেখবে মুচমুচে ফ্রাইটা আসবে। দেখো সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার হয়ে গেলে এগুলোকে তুলে নেব। দেখো সুন্দর করে আমি বেশ বেশ কয়েকটা এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে তুলে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর পরপর করে সবকটা ছানার ডেভিল আমি এইভাবেই বানিয়ে নেব। তোমরা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো।